আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, বৈষম্য বিরোধীদের ব্যানারে বর্তমানে বাংলাদেশে একটা আন্দোলন চলতেছে, যে আন্দোলনের যে আন্দোলনের উদ্দেশ্য হচ্ছে গিয়ে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্বদানকারী দল বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেয়া। তারা তিন দফা দাবিতে তাদের আন্দোলন চলমান রেখেছে এবং সেজন্যে সারা বাংলাদেশে নানা জায়গাতে হাইওয়েগুলো ব্লকেড হচ্ছিল। কিন্তু Hasnat Abdullah একটা পোস্ট দিয়ে জানিয়েছে, ঢাকার শাহবাগ ছাড়া ঢাকা বা সারা দেশের হাইওয়েগুলোতে ব্লকেড দিবেন না, জেলাগুলোতে স্বতঃস্ফূর্ত জমায়েত করুন, সমাবেশ করুন, কিন্তু ব্লকেড না, ব্লকেড খুলে দিন। তাহলে আমরা দেখতে পাচ্ছি জনদুর্ভোগ তৈরি করে তারা নর্মালি যেটা হয়, বাংলাদেশে আন্দোলন মানে হচ্ছে জনদুর্ভোগ। বাংলাদেশে আন্দোলন মানে হচ্ছে গিয়ে জনগণের মাথার উপরে পটি রেখে সেটা ভাঙা এবং জনদুর্ভোগ তৈরি করে অল্প কিছু মানুষজন সংগঠিত হয়ে তারা তাদের দাবি আদায় করা। আমি এটা বলছি না জুলাই আগস্টে যে বিপ্লবটা হয়েছে সেটা বাংলার স্বতঃস্ফূর্ত জনগণ অংশগ্রহণ করেছে, যদিও প্রথম পর্যায়ে সে দাবিটার ততটা যুক্তিযুক্ত মনে হয়নি, কিন্তু পরবর্তীতে যখন হাসিনা সরকার ভুল পথে গিয়ে প্রচণ্ড দমন পীড়নের দিকে যাচ্ছে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, তখন কিন্তু বাংলার জনগণ আন্দোলনে অংশগ্রহণ করেছিল। সুতরাং আমরা যে কথাটা বলছি সেটা হচ্ছে, বাংলাদেশের যে আন্দোলনগুলো, সে আন্দোলনগুলো মোস্টলি যেটা হয় সেটা হচ্ছে মানুষকে জিম্মি করেই করা হয়। সেই জিম্মি নাটকের অবসান বাংলাদেশে কবে হবে? যখন যে মুহূর্ত থেকে বাংলাদেশে জিম্মি নাটকের অবসান হবে, সেই মুহূর্ত থেকে বাংলাদেশ সভ্য সমাজের দিকে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যেতে পারবে। নয়তো বাংলাদেশ যে তিমিরে আছে সে তিমিরেই থেকে যাবে, বাংলাদেশের কোনো পরিবর্তন হবে না। তাহলে বৈষম্য বিরোধীরা এখন এই যে ব্লকেড করছে, শাহবাগে যে অবরোধ করছে, নতুন করে যে নতুন শাহবাগী জিনিসটা যে তৈরি হয়েছে, সেই নতুন শাহবাগীদের আন্দোলনের দাবিটা কি? দাবিটা হচ্ছে তিনটা দাবি তাদের আছে। প্রথম দাবি হচ্ছে আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে তাকে নিষিদ্ধ করতে হবে। দুই নাম্বার হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের ব্যবস্থা করতে হবে। তিন নম্বরে যেটা বলা হচ্ছে, জুলাইয়ের ঘোষণাপত্র জারি করতে হবে। এবং তারা ছাত্র জনতাকে যেটা বলেছে, জুলাই স্পটে সারা দেশের ছাত্র জনতা গণ অবস্থান নেবে, কিন্তু কোনো রাস্তাঘাটকে অবরোধ করবে না, ব্লকেড করবে না। এবং আজকের যে কর্মসূচি সেটা বিকাল তিনটা থেকে শাহবাগ শাহবাগে আবার শুরু হবে। সুতরাং গতকালকে তাদের যে কর্মসূচি ছিল সেটা পরিসমাপ্তি তারা ঘোষণা করেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের শাহবাগ কেন, যে কোনো আন্দোলনের, আমরা একটা জিনিস শুনেছিলাম আন্দোলনগুলো দূরে কোথাও পাঠিয়ে দেওয়ার জন্যে, অথবা পল্টন ময়দান ছিল কোনো এক সময়, অথবা মানিক মিয়া ভিলেজ ছিল কোনো এক সময়, অথবা যেটা হয়েছিল সেটা হচ্ছে কি আমাদের তিনশো ফিট রাস্তা সেদিকে দিয়ে দেওয়ার একটা কথা ছিল। সুতরাং আন্দোলন মানে জনদুর্ভোগ, সেই সংস্কৃতি থেকে বাংলাদেশকে বেরিয়ে আসতে হবে। আন্দোলন মানে মুষ্টিমেয় লোকজনের স্বার্থ হাসিল, সেই অপচেষ্টা থেকে বাংলাদেশকে বের হয়ে আসতে হবে। যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় সে সিদ্ধান্তটা বাংলাদেশের জনগণের, জনমানুষের ভোটে কেউ নিতে পারে, এবং যাতে আন্তর্জাতিক যে মানবাধিকার আছে সে মানবাধিকারে যাতে কোনো রকমের প্রত্যয় না ঘটে সেটা সরকারকে নিশ্চিত করতে হবে। এখানে অল্প কিছু লোকজনের স্বার্থ হাসিল করতে গিয়ে সরকার যদি বিরাট একটা জনগোষ্ঠীর স্বার্থকে না বলে সেটাকে আমরা ফ্যাসিজম বলবো। এবং আমরা একটা হিসাবে বলেছি বর্তমানে চলছে ফ্যাসিজমের চেয়ে হাজার গুণে বেশি বড় ফ্যাসিজম বাংলাদেশে বর্তমানে কার্যকর আছে। আমরা একটা ব্যানারে কথা বলি, যে ব্যানারের নাম মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আমাদের সাথে আপনাদেরকে অংশী হওয়ার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আমরা বাংলাদেশের কথা বলি, আমার কথা বলে, আপনার কথা বলে, আমাদের কথা বলে। সুতরাং আমাদের সাথে অংশী হতে আপনাদের কোনো রকমের সংকোচ থাকার কথা না, কেননা আমরাই বাংলাদেশ। আমরা জুলাই অভ্যুত্থানে ছিলাম, আমরা সতেরো বছরে গণতান্ত্রিক আন্দোলনে ছিলাম, সুতরাং আমরাই বাংলাদেশ। ভালো থাকবেন, ধন্যবাদ।